লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের ৬০টি বন্যপ্রাণী অভয়ারণ্য ও ১০টি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত ১২৫০ হেক্টর আয়তনের এ বন জীববৈচিত্র্যে ভরপুর। বাংলাদেশ সরকার ১৯৯৭ সালে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বিলুপ্তপ্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। এছাড়াও এখানে রয়েছে মেছো বাঘ, বানর, অজগর, বনমোরগ ও বিভিন্ন প্রজাতির জীবজন্তু এবং উদ্ভিদ। নিরক্ষীয় অঞ্চলের রেইন ফরেস্টের মতো এখানেও প্রচুর বৃষ্টিপাত হয়। এই বন এতটাই ঘন যে মাটিতে সূর্যের আলো পড়ে না বললেই চলে। লাউয়াছড়া কিভাবে আসবেন? ঢাকা থেকে বাসে ৫৭০ টাকা আর ট্রেনে ২৪০ টাকা করে চলে আসবেন শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল থেকে লোকাল সিএনজিতে জনপ্রতি ৩০ টাকায় চলে আসবেন লাউয়াছড়া।
আমি এখন আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। আসলে এটা শ্রীমঙ্গলের ভিতরে বলে, কিন্তু এটা হচ্ছে কমলগঞ্জ থানার ভিতরে পড়ছে। তো এটা সম্পূর্ণ একটা বন্যপ্রাণীর অভয়ারণ্য। আর দেখতেই পারা যায় যে এই জায়গাটায় এত গাছ, যা মানে না দেখলে বোঝা যায় না। আসলে সত্যি বড় বড় গাছ এখানে। এবং এখানে মাঝে মাঝে সাপ বা মানে অজগর দেখা টাকা যায়। তবে মোটামুটি এখানে বন্যপ্রাণী আছে, কিন্তু এর ভিতরেই হচ্ছে একটা ট্রেন লাইন আছে, যে ট্রেন লাইনটা মানে ঢাকা থেকে যে সিলেট যে ট্রেন লাইনটা গেছে, এটাই ওই সামনের দিকে পড়ে। এখানে বাদরের কথা বলতেছিলাম, তো বাদর অলরেডি ওই যে দেখা যাচ্ছে। ওদের কাছে গেলে মেবি কিছু করতে পারে, তাই দূরে থেকে বসে আছি। বাদরের বান্দর আমি দেখতেছিলাম, দিছে এক ধাবার। তো আগে আগে এখান থেকে যাওয়া ভালো।
ভাই এখানে যে মোটা মোটা বাঁশগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আমাদের বরিশালে দেখা যায় না। হ্যাঁ, যদি কারো লাগে বলবেন, মোটা মোটা বাঁশ নিয়ে যাবো। হ্যাঁ, সেই বিশাল মোটা। আমি এখন আছি লাউয়াছড়ার ভিতরে যে ট্রেন লাইনটা আছে সেটাই। আসলে এই ট্রেন লাইনটাই ঢাকা থেকে সিলেট গেছে এবং এই জায়গাটাই, ঠিক এই জায়গাটাই হলিউড মুভি, যেটা অস্কার জয়ী movie around the world 80 days, এইখানে শ্যুট করা হয়েছিল এক্স্যাক্টলি, যার কারণে এইখানে এটা লেখা আছে। এবং আমার আছে জল, হুমায়ুন আহমেদের যে একটা অনেক সুন্দর চলচ্চিত্র যেটা ইমপ্রেস টেলিফিল্মে শ্যুট করা, সেটাও এখানে শ্যুট করা হয়েছিল। তো আসলে এখানে একটা আলাদা ফিল, আপনি না আসলে বুঝতে পারবেন না, অসম্ভব সুন্দর।
স্যার কই? আকরাম স্যার কই?
সে আর কই ছুটিতে মনে হয়।
এর নামই তো আকরাম।
হ্যাঁ, এর নাম না, এনার নাম মেহেদি।
হ্যাঁ, ও মেহেদি স্যার, ওরে আকরাম।
আনারকলি ফল দেখি খাইয়া নিলাম, একজন মোটামুটি টেস্ট করতে হবে এখন কেমন লাগে। এটার ভিতরে দিছে হচ্ছে ফলটা, আর হচ্ছে চিনি আর কাঁচামরিচ। মোটামুটি ভালোই লাগতেছে, একটু তিতা তিতা।
লাউয়াছড়া নূরজাহান চা বাগান, ৭১ বধ্যভূমি, চা কন্যা ভাস্কর্য, এগুলো একদিনে ভ্রমণ করে আবার ফিরে আসা সম্ভব। আপনি শ্রীমঙ্গল থাকতে চাইলে মোটামুটি অনেক ভালো মানের হোটেল আছে, থাকতে পারবেন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।